এই জন্য নেকি কম হোক, কিন্তু গুনাহযুক্ত নেকি করা যাবে না। 2 নম্বর বিষয় বলেছিলাম তালিবুল ইলমের মর্যাদা। আজকে দুইটা বিষয় আলোচনা হবে, কি বলেন, ঠিক না? দুইটা বিষয় হাদিস এবং আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। ছাত্র এবং ওলামায়ে কেরামের মর্যাদা কোরআনে কারীমের মধ্যে সূরাতুল মুজাদালা 28 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার, যারা ঈমান এনেছে, তাদের মর্যাদা, যারা ওলামায়ে কেরাম, তাদের মর্যাদা দুনিয়ার সমস্ত মাখলুকাতের ঊর্ধ্বে। যদিও সে গরিব হয়, যদিও সে কালো বর্ণের হয়, যদিও তাকে দেখতে ভালো দেখা যায় না, ঈমান থাকার কারণে এই পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত মাখলুকাতের চেয়ে দামি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিয়েছেন ওলামায়ে কেরামের মর্যাদা, তালিবুল ইলমের মর্যাদা কি? وعن أبي الدرداء رضي الله تعالى عنه أنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من سلك طريقا يطلب به علما سلك الله به طريقا من طرق الجنة. হযরত আবু দারদা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলতে শুনিয়েছি যে, যে ব্যক্তি কোরআন এবং হাদিস শেখার জন্য কোন রাস্তা দিয়ে অতিক্রম করে, কোন রাস্তা দিয়ে অতিক্রম করে, সালাকাল্লাহু বিহি তারিকান মিন তুরুকিল জান্নাহ, জান্নাতের রাস্তা সমূহের মধ্যে থেকে একটি রাস্তা আল্লাহ তাআলা তার জন্য অতিক্রম করে দেন। সুবহানাল্লাহ বললেন না, গুনাহ মনে করছেন? মিন তুরুকিল জান্নাহ, জান্নাতের রাস্তা সমূহ থেকে একটা রাস্তা ওই ব্যক্তির জন্য অতিক্রম করে দেন। শুধু তাই নয়, ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। এরপরে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালিবুল ইলমের মর্যাদা কি পরিমাণ জানো নি? যখন তালিবুল ইলম রাস্তা দিয়ে চলে, এটা আমার কথা না, হাদিস বুখারী, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, সিহাহ সিত্তার সমস্ত কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখিত হয়েছে। তালিবুল ইলম যখন দুনিয়ার ইলম না, উখরবি ইলম, ইলমুল ওহী শিক্ষার জন্য কোন রাস্তা দিয়ে অতিক্রম করে, সাথে সাথে ওই ফেরেশতারা খুশি হয়ে তাদের যে নূরের ডানা ওই তালিবুল ইলমের পায়ের নিচে বিছাইয়া দেয়। কত মর্যাদা, কত দামি। ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম।
এরপর আল্লাহর নবীজি বলেন, "ওয়াইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ।" শুধু তাই নয়, আলেমের মর্যাদা কি পরিমাণ জানো নি? শুনবা। আল্লাহর নবীজি বলেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, সমস্ত প্রাণী ওই আলেমের মাগফিরাতের জন্য সব সময় দোয়া প্রার্থনা করতে থাকে। কত দামি। আচ্ছা বলেন, তালিবুল ইলমের মর্যাদা, এই হাদিসের ব্যাখ্যার মধ্যে একটা ব্যাখ্যা আছে। বাগদাদে মাদ্রাসায় নিজামিয়া, খেয়াল করেন, বাগদাদে মাদ্রাসায় নিজামিয়া একটা মাদ্রাসা আছে। সেই নিজামিয়ার কিছু ছাত্র, কি ছাত্র তারা, আগে তো এই যে আমরা যেমন মাদ্রাসায় থাইকে লেখাপড়া করি, আগে এমন মাদ্রাসা ছিল না। সবাই খেয়াল করেন, আগে এমন মাদ্রাসা ছিল না, স্কুলের সিস্টেম ছিল। কথা বুঝতে পারছেন? মানে বাসা থেকে গিয়ে তারা ক্লাস করতেন, ক্লাস শেষ করে আবার তারা বাসায় ফিরে চলে যাইতেন। ওই ধারাবাহিকতা বজায় রেখে কিছু তালেবুল ইলম তারা কোরআন এবং হাদিস শিখার জন্য তারা প্রতিদিন ক্লাস করে বাসায় যাইতেন। তার মধ্যে একজন ছাত্র ছিল, তিনি খুব ভালো, লেখাপড়ার দিক দিয়ে এক নম্বর, খুবই ভালো, অত্যন্ত ভালো। উনি প্রতিদিন, হ্যাঁ, প্রত্যেক দিন ক্লাসে পরে যায়, মানে একটা ক্লাস বা ক্লাসের অর্ধেক হয়ে গেলে সে উপস্থিত হয়। হুজুর বললেন, "বাবা, তুমি তো প্রতিদিন দেরি করে আসো, এর কারণ কি? তুমি একটু আগে আসতে পারো না?" এভাবে তিনবার বলছে, বা 3 দিন এমন হয়েছে। ওই ছাত্র প্রতিদিন বলতেন, "ইনশাআল্লাহ হুজুর, আগামীকালকে আমি ঠিক মতো চলে আসব।" এইভাবে তিনবার ওয়াদা করছে, কিন্তু একদিন আসতে পারে নাই। এরপরে জিজ্ঞাসা করছে, "বাবা, তুমি সত্য কথা বলো, কেন তোমার এত দেরি হয়?" কথা বোঝেন নাই? তখন ওই ছাত্র বলছে যে, "ইয়া উস্তাদ, হুজুর, ঘটনা কি জানবেননি? কেন যে আমার দেরি হয়? প্রতিদিন আপনার সঙ্গে ওয়াদা করে যাই, কিন্তু ওয়াদা ঠিক রাখতে পারি না। হুজুর, শুনে রাখেন, আমি প্রতিদিন ঠিক সময়, তার আগে আমি বাসা থেকে বের হয়ে যাই, তার আগেই আমি 1 ঘন্টা আগেই বাসা থেকে বের হয়ে যাই। আমি যখন রাস্তা দিয়ে চলি, যখন পা ফেলাই, পা ফেলার সাথে বিদ্যুতের মতো চমকায় উঠে, বিদ্যুতের মতো চমকায় উঠে। এই বিদ্যুৎ দেখে আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে আসি। এই আস্তে আস্তে আসার কারণে দেখা যায় আমার ক্লাসের অর্ধেক হয়ে যায়।" তখন হুজুর বুঝতে পারলেন, এই সাংঘাতিক ছাত্র, এই ছাত্রর নাম হলো, হ্যাঁ, কোরআন এবং হাদিস, এবং এই হাদিসের ব্যাখ্যা দ্বারা বোঝা যায় ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি। ওই ছাত্রর নাম হলো ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি। উনি বলেন, "হুজুর, আমি স্বচক্ষে দেখেছি, যখন আমি হাঁটি, দেখি যে আমি পা দিলে নূর চমকায়, নূর চমকাতে থাকে।" কারণ হাদিস দ্বারা বোঝা যায়, ওয়াইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলম, যে তালিবুল ইলমকে খুশি করার জন্য ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের পর বিছিয়ে দেয়। ওই পার নূর, নূরের উপর যখন পা রাখে, পা রাখলে চমকে ওঠে। এই জন্য ওই নূরের সম্মানার্থে, হ্যাঁ, ওই ছাত্র বলেন, আমি আস্তে আস্তে কদম ফেলে আসি, এই জন্য হুজুর আমার দেরি হয়ে যায়। তাহলে বোঝা গেল যে ইমাম গাজালি তিনি স্বচক্ষে দেখেছেন, এখন আমি দেখি না বিধায় আমরা যদি এটা মনে করি যে এখন মনে বন্ধ হয়ে গেছে, না। যারা কোরআন হাদিসের এলেম শেখার জন্য, হ্যাঁ, যখন বাসা থেকে বের হয়, তখন ওই ছাত্রর জন্য, হ্যাঁ, গর্তের পিপীলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করতে থাকে। তাহলে ফেরেশতারা যদি দোয়া করে এবং ফেরেশতারা যদি সম্মান করে, তাহলে আমাদের সম্মান করার দরকার আছে কিনা বলেন? যত অন্যায় করুক, যত অপরাধ করুক, বুঝেন নাই? যত অন্যায় হয়ে যাক, কিন্তু তাদের কি করতে হবে? সম্মান করতে হবে, তাদের শ্রদ্ধা করতে হবে, তাদের মহব্বত করতে হবে, তাদের ভালোবাসতে হবে। কেউ যদি তালেবে এলেমকে মহব্বত করে ভালোবাসে, তাদের বুকে টেনে নেয়, হাজার অন্যায়ের পরে কিয়ামতের মধ্যে আমি গ্যারান্টি দিলাম, আজকে জুমা থেকে মরণ হওয়ার সাথে সাথে দুখুলুল জান্নাহ, দুখুলুল জান্নাহ, দুখুলুল জান্নাহ, চিরস্থায়ী ঠিকানা তার আটটা জান্নাত থাকবে। যে জান্নাত দিয়ে ইচ্ছা করবে, ইদ শি'তুম, সেই জান্নাত দিয়ে সে প্রবেশ করতে পারবে। সবাই সুবহানাল্লাহ বললেন না, রাগ করছেন? এত দামি, তাহলে তাদের সম্মান করার দরকার আছে কিনা বলেন? আপনারা তাদেরকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। আরে, এতিমের মাথায় হাত বুলাই দিলে নবীজি বলেন, কেমন যেন আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছে, কেমন যেন আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, তাদেরকে সম্মান করলে কিয়ামতের ময়দানে হাসি মুখে জান্নাত যাবেন, হাসি মুখে জান্নাতে প্রবেশ করবেন। কথা বোঝেন নাই? এই জন্য এটা তো আমার কথা না। ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। ওয়াইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। শুধু তাই নয়, আরে পানির মাছ পর্যন্ত এই তালিবুল ইলমের জন্য দোয়া করতে থাকে, মাগফিরাতের দোয়া করতে থাকে। সকলে বলেন সুবহানাল্লাহ, সকলে বলেন সুবহানাল্লাহ, মাগফিরাতের জন্য দোয়া করে থাকে। এরপর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি লাইলাতুল বাদরি, কাফাদলিল কমারি লাইলাতুল বাদরি। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আলেমের মর্যাদা আবেদ, যে আলেম হয় না তার উপর এমন যে রূপ যে পূর্ণিমা চাঁদের উপর সমস্ত তারকারাজির কি মর্যাদা, বুঝেন নাই? যখন চাঁদের আলো বেশি হয়, তখন তারকারাজি কি আস্তে আস্তে নিভে যায়। তখন তারকা রাজি যত আলো থাকে, সেই আলো ওই চাঁদের, পূর্ণিমা চাঁদের কাছে কোনো খাওয়া থাকে না। ঠিক তেমনি একজন আলেমের মর্যাদা ওই আবেদের উপর এত সম্মান, এত ইজ্জত আল্লাহ নবীজি করে দিয়েছেন। তাহলে আলেমের মর্যাদা অত্যন্ত বেশি। তাদেরকে মহব্বত করবেন, তাদেরকে কদর করবেন। আরে ভাই, আপনি তো চিরকাল বেঁচে থাকবেন না, আজ হোক কাল হোক আপনার মরণ চলে আসবে। আমি গ্যারান্টি দিচ্ছি, মরণ হওয়ার সাথে সাথে ওই আলেম আপনার জন্য দোয়া করবে, ওই তালেব আপনার জন্য দোয়া করবে, আল্লাহ, লোকটি খুব ভালো ছিল, আল্লাহ তুমি তাকে বিনা হিসেবে জান্নাতের ফয়সালা করে দিও। এটা দোয়া করবে না কি বলেন? ওয়াইন্নাল আলিমা, এরপর আল্লাহ নবীজি বলেন, ওয়া ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিবি, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামা। এরপরে আল্লাহ নবীজি বলেন, আলেমগণ হলো, নবীজি বলেন, আমার ওয়ারিস। কার ওয়ারিস? আমার ওয়ারিস। পৃথিবীতে কোনো জাতিকে, কোনো ব্যক্তিকে বলা হয় নাই আমার ওয়ারিস, নবীজি বলেন নাই, শুধুমাত্র একমাত্র আলেমদেরকে বলা হয়েছে। এটা সহিহ হাদিস, বুখারী মুসলিম শরীফের হাদিস। আমি কোনো কাব্য কবিতা বলছি না, আপনি মনে করবেন যে হুজুর বানোয়াট কথা বলছে না, আপনি যাচাই করবেন, বাছাই করবেন, পৃথিবীতে আলেম কোনো অভাব নাই। কি বলে? ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়াইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামা। এরপর নবীজি বলেন, ওলামায়ে কেরাম এত দামি যে আমি তাদের জন্য কোনো দিনার দিরহাম রেখে আসি নাই, যে এই জন্য তারা দামি হবে না, তারা এলেমের কারণে দামি হয়েছে। তারা কিসের জন্য? এলেমের কারণে দামি হয়েছে। ওয়াইন্নামা ওয়ারাসুল ইলম, তারা এলেম গ্রহণ করার জন্য, এলেম গ্রহণ করার কারণেই আমার কাছে দামি হয়েছে। ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, যারা এলেম অর্জন করবে, দুনিয়া তাদের টাকা থাকুক বা না থাকুক, তারা গরিব হোক, সে কালো বর্ণের হোক, সে গোলাম হোক, সে যাই হোক না কেন, সে সবচাইতে ধনী, সবচাইতে ধনী, সবচাইতে ধনী। এই ঘোষণা কে করেছেন বলেন? নবীজি করেছেন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, উলামা ইকরামের কদর করবেন, উলামা ইকরাম মহব্বত করবেন, ভালোবাসবেন। কে ভালোবাসলে লস নাই, মহব্বত করলে লস নাই। আপনার টাকা চাই না, পয়সা চাই না। উলামা ইকরাম কারো কাছে হাত পাতে না। শুনছেন, কোনো হুজুর যায় বলে যে আমার 10,000 টাকা দান করেন, উলামা ইকরাম কখনো কার কাছে হাত পাতে না, মাথা নত করে না, একমাত্র মাথা নত করে আল্লাহর সামনে। অন্য আয়াতের মধ্যে আসছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সূরাতুল ফাতের মধ্যে 22 নম্বর পারায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ, 17 নম্বর পৃষ্ঠায়, যে এই পৃথিবীতে যত মানুষ আছে এদের মধ্যে উলামা ইকরাম সবচাইতে, সবচাইতে আমাকে ভয় করে। সবচাইতে কারা ভয় করে বলেন? এই ঘোষণা কার? আল্লাহ পাকের। এই জন্য আল্লাহ পাক ওলামা ইকরামকে মহব্বত করে ভালোবাসেন। যদি কোনো ওলামা ইকরাম অন্যায় করে, যেন অপরাধ করে, তার গুনাহকে ঘৃণা করবেন। আলেমকে কোনোদিন গালি দেওয়া যাবে না। সিবাবুল মুসলিমি কুফরুন, কোনো মুসলমান ব্যক্তিকে, কোনো ভাইকে গালি দিলে সে কুফুরি কাজ করলো, সে কাফের হয়ে যাবে। কথা বোঝেন নাই? সিবাবুল মুসলিমি কুফরুন, এটা আমার কথা, হাদিসের কথা। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনি আমল করে যান। এই দুনিয়ার হায়াত বেশি দিন নাই, কয়দিন বাঁচবেন, কখন ডাক এসে যায়। হ্যাঁ, ডাক আসার আগেই নিজের জিন্দিগিটাকে পরিবর্তন করতে হবে, আমলকে পরিবর্তন করতে হবে, আমলের মধ্যে জজবা তৈরি করতে হবে, আল্লাহর মোহাব্বত, রসুলের মোহাব্বত পয়দা করতে হবে। আজকে এই বিষয়ে আলোচনা করলাম কি জন্য জানেন? আজকে তালেবুল ইলমের চারজন ছাত্র আজকে কি নেবে? হেফজ নেবে। নাদেরা থেকে এই যে এতদিন নাজারা পড়েছে, নাজারা পড়ার পরে হেফজ বোঝেন, মানে কোরআনকে মুখস্থ করবে। তাহলে এটা এক ধাপা এগিয়ে গেল না, কি বলেন? কোরআন মুখস্থ করে সে হাফেজ হবে, হাফেজ হয়ে গেলে সে আপনাদেরকে নিয়ে খতম তারাবি পড়াবে, বিভিন্ন জায়গায় গিয়ে এইভাবে আপনাদেরকে দ্বীনের দাওয়াত দিতে পারবে। এইভাবে আজকে চারজন ছেলে হেফজ নেবে। এদের দোয়ার জন্য আপনাদের কাছে আমি দোয়া কামনা করছি, এদেরকে দোয়া করবেন ইনশাল্লাহ। আপনার জন্য কিছু তবারকের কিছু মিষ্টি আনছি, আপনারা ইনশাল্লাহ, হ্যাঁ, নামাজ পড়ে ওদের জন্য দোয়া হবে। এই ছেলেরা কই? আসো তো, এই ছেলেরা কই? সবাই আসুক।